বাজারে সাদা ধবধবে ফুলের মতন সুন্দর মাশরুম দেখতে পাওয়া যায়। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আমরা প্রায় বাটন মাশরুম খেয়ে থাকি। একবার এই মাশরুমটা করে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের মাশরুম ভর্তা। ভাত, রুটি, পরাঠা, লাচ্চা পরাঠা, নান সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। এখানে আড়াইশো গ্রাম মাশরুম আছে। মাশরুমটা প্রচণ্ড নরম, সেজন্য আমি হাত দিয়ে এটা টুকরো করে নেব। প্রথমে গোড়ার থেকে একটা মাশরুম আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব মাশরুমগুলি ছাড়াবো। তারপর হাত দিয়ে একটু সরু সরু করে কেটে নেব, যেহেতু আমি ভর্তা তৈরি করব। চাইলে আপনারা ছুরিতেও কেটে নিতে পারেন। কেটে আমি একটা পাত্রে রেখে দিলাম। গোড়ার দিকের অংশটা একটু শক্ত বলে ছুরি দিয়ে একটু কেটে নিলাম। তারপর সব মাশরুমগুলো আমি এভাবে করেই হাত দিয়ে সরু করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাশরুমটা এখানে কেটে নিতে পারেন। সব মাশরুম কাটা হয়ে গেছে। আমি এরকমই মাশরুমগুলো কেটে নিয়েছি। আর গোড়ার দিকের অংশটা খুব শক্ত, সেজন্য এগুলো ফেলে দেবো। এবার এর মধ্যে বেশ খানিকটা গরম জল আমি ঢেলে দেবো। গরম জলে মাশরুমটা আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। এভাবে করে গরম জলে যদি মাশরুমটা ভিজিয়ে রাখা হয়, মাশরুমের মধ্যে যদি কোনো নোংরা থাকে তাহলে সেটা সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দশ মিনিট পর আমি জল পাল্টে দু থেকে তিনবার মাশরুমগুলো ভালো করে ধুয়ে নেব। তারপরে জল একদম চিপে একটা পাত্রে তুলে নেব। আমি এখন মাশরুমটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিটের বেশি কিন্তু একদমই রাখতে লাগবে না। মাশরুম এখানে ভালো মতন ধোয়া হয়ে গেছে আর ভালো মতন মাশরুম থেকে জলটা বারও করে নিয়েছি। দেখুন একটুও জল নেই, এরকমই কিন্তু চিপে জলটা বার করে নিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। এক টেবিল চামচ চার মগজ নিয়ে নিয়েছি আর পাঁচ ছটা কাজু বাদাম নিয়েছি। চাইলে আপনারা পোস্ত ব্যবহার করতে পারেন, কাজু বাদামের বদলে চিনে বাদামও ব্যবহার করতে পারেন। অল্প করে জল দিয়ে কাজু বাদাম আর চার মগজটা পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো যাতে নরম হয়ে যায়। তারপর আমি এটা শিলে বেটে নেবো, আপনারা মিক্সিতে পেস্টটা করে নিতে পারেন। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। এর জায়গায় আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে দিলাম অল্প করে নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, অল্প করে একটু দারচিনি দিলাম, দুটো এলাচের মুখ ফাটিয়ে দিলাম আর চার পাঁচটা লবঙ্গের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা জাস্ট চেঞ্জ হবে, মানে লাইট পিঙ্ক মতন হবে, তাহলেই মনে করবেন হয়ে গেছে। এখানে চার মগজ আর কাজু বাদামটা বেটে নিয়েছি।
দুই টেবিল চামচ টক দই আমি অল্প করে নুন মিষ্টি দিয়ে ফেটিয়ে নিয়েছি। এর জায়গায় আপনারা টমেটো ব্যবহার করতে পারেন। দেখুন পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে থেতো করা রসুন এক চা চামচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘষে নেওয়া আদা। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। দু মিনিট আদা রসুনটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, এক চামচ ভর্তি করে দিচ্ছি ধনের গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা কম রাখতে হবে। হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এর বদলে আপনারা কাঁচা লঙ্কা কুচিয়ে ব্যবহার করতে পারেন বা কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। এক চামচের থেকে একটু কম দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এটা কালারও হবে, টেস্টটাও ভালো হবে। ভালো করে মিশিয়ে মশলাটা লোতে রেখেই দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এখানে যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি, মশলাটাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। আপনারা চাইলে মশলাটা আগে গরম জলে একটু ভিজিয়ে নিতে পারেন। দেখুন আবার একটু জল দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে যদি মশলাটা ভালো মতন কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদ ভীষণই ভালো হয়। ভালো মতন মশলা এখানে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি হাফ কাপ মতন মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। মটরশুঁটিটা দিয়ে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিলাম। এবার দুটো শুধু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই বলে কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করেছি। দেখুন মশলা এখানে কিন্তু ভালো মতন এখানে কষানো হয়ে গেছে। এবার মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে, লোতে রেখে মাশরুমটা দিয়ে ভালো মতন করে একটু মিশিয়ে নেব। আমি মাশরুমটা লো ফ্লেমে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। আমি আগে নুন দিইনি, এখন একটু নুন দিচ্ছি। নুন দিলে মাশরুম থেকে কিন্তু জল ছাড়বে। ঢাকা দিয়ে মাশরুমটা কষালে ভালো মতন কষানোও হবে আর মাশরুমটা একটু ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাশরুম ভালো মতন এখানে কষানো হয়ে গেছে। দেখুন মাশরুম থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ফেটিয়ে রাখা টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। লো ফ্লেমে কিন্তু টক দইটা দিতে হবে। আর কাজু বাদাম আর চার মগজ বাটাটাও এই সময় দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, যেহেতু বাদাম আছে তলায় লেগে যেতে পারে। ভালো করে দু মিনিট কষিয়ে নিতে হবে। যখন এর থেকে তেল ছাড়বে তখন মনে করবেন ভালো মতন এটা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দইয়ের বাটি আর চার মগজের বাটি ধুয়ে হাফ কাপ মতন জল এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। যদি আপনারা চিনি দিতে অপছন্দ করেন তাহলে দেবেন না। আর দিচ্ছি স্বাদ মতন নুন। নুন ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
নুন আর চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার গরম করে রাখা জল দু কাপ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাহলে গ্রেভির স্বাদটা ভালো হবে। বেশি কিন্তু ঝোল হবে না এই রেসিপিতে, একটু গামাখা হলে খেতে বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি গ্রেভিটা ফোটার জন্য। গ্রেভিটা এখানে ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেবো। এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না মাশরুম সেদ্ধ হতে। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাশরুম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনি একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি, আমার কিছু লাগবে না। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে রাখতে হবে। আর দিচ্ছি এক টেবিল চামচ কাসুরি মেথি। ভর্তাতে কাসুরি মেথি দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। যদি আপনাদের কাছে না থাকে কাসুরি মেথি ছাড়াও কিন্তু করে নিতে পারেন। ভালো করে একটু মিশিয়ে নিলাম। দুটো সেদ্ধ ডিম নিয়েছি, চাইলে আপনারা একটা ডিমও ব্যবহার করতে পারেন। এবার ডিম দুটো মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়ে সাইড থেকে কেটে স্লাইস করে এর মধ্যে দিয়ে দেবো। ভর্তাতে ডিম দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ডিম দুটো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। ভর্তাতে আপনারা চাইলে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। আমাদের বাড়িতে ক্রিম পছন্দ করে না, সেই জন্য দিলাম না। ক্রিম দিলে কিন্তু ভর্তার স্বাদ আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। আমি অল্প করে একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। যেহেতু ক্রিম দিইনি সেজন্য হাফ চা চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। ভর্তা আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। রুটি, পরাঠা, লাচ্চা পরাঠা, নান সব কিছুর সঙ্গে কিন্তু এই ভর্তা খেতে ভীষণই ভালো লাগে। স্বাদে গন্ধে চিকেন ভর্তা থেকে কিন্তু কোনো অংশে কম নয়। খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা একবার করলে বারবার করতে চাইবেন। যারা করেননি তারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কারা কারা এইভাবে ভর্তা তৈরি করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।